আপনারা তো অনেকেই অনেকভাবে আমের জুস বানিয়ে খেয়েছেন, তবে I am sure যে এইরকম আমের জুস আপনারা কখনো খান। আর আমি এতদিন ভেবেছি যে কবে বাড়িতে যাবো আর বোনের হাতে কবে স্পেশাল আইটেমটা খাবো। ফাইনালি আজকে আমার বোন আমাকে বানিয়ে দিল। এটা খেতে ভীষণ মজা আর আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আপনাদের মাঝেও শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার বোনের হাতের একটা স্পেশাল আমের রেসিপি শেয়ার করব। আশা করি এই আমের রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। কাঁচা আম একদমই শেষের পথে, কিন্তু এই বলে কি শরবত খাওয়া বাদ দেওয়া যাবে? কারণ আমার বোন 12 মাসেই কাঁচা আম ফ্রিজিং করে রেখে দেয়। আর যেহেতু ওর হাতের স্পেশাল আইটেমটা আমাদের সবারই ভীষণ পছন্দের, আমি যে রেসিপিটি শেয়ার করতেছি এর জন্য প্রথমেই একটা ব্লেন্ডারের জগ নেওয়া হয়েছে। তার ভিতরে বিলাতি ধনের পাতা, এগুলো আমরা বিলাতি ধনে পাতা বলি, আপনারা আপনাদের এলাকায় এগুলোর নাম কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা কুচি করে কেটে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে একটা বোম্বাই মরিচ, এখানে যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকমই নেবেন। আর আমরা বোম্বাই মরিচটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা মরিচ কিংবা শুকনো মরিচও ব্যবহার করতে পারেন। টেস্ট অনুযায়ী চিনি, এখানে চিনির পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর এখানে চিনির পরিমাণটা আমরা একটু কমিয়ে নিয়েছি, কারণ আমাদের আমটা একদমই বেশি টক ছিল না। চিনির সাথে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে লবণ ব্যবহার করেছি এবং কিছু আম কুচি করে রেখেছিলাম, সেই আমগুলো দিয়ে দিচ্ছি। আমটাকে ভালো করে ব্লেন্ড করার জন্য এখানে সামান্য একটু পানি ব্যবহার করা হয়েছে। এখন সবগুলো একসাথে ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে একটা জগে আমি পানি নিয়েছি, সেটার মধ্যে ব্লেন্ড করা আমগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে ফ্রিজের পানি ব্যবহার করতে পারেন। আর গ্রামে টিউবওয়েলের পানি কিন্তু ফ্রিজে ঠান্ডা পানিকে একদমই হার মানাবে। টিউবওয়েল থেকে নেওয়া পানি কিন্তু এমনিতেই অনেক শীতল করে মনকে, সেজন্য আমি এখানে টিউবওয়েলের পানিটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে ফ্রিজের পানি ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনারা বরফের টুকরা ব্যবহার করতে পারেন। এই জুসের স্বাদটা আরো বাড়িয়ে তোলার জন্য এখানে বিট লবণ ব্যবহার করা হয়েছে। এখানে এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে বিট লবণ ব্যবহার করার কারণে এটার টেস্ট কিন্তু আরো বেড়ে যাবে। সবকিছু মিশ্রণ ভালো করে হয়ে গেলে আমি একটা গ্লাস এটাকে সার্ভ করার জন্য ঢেলে নিচ্ছি। সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য এখানে আমি লেবু টুকরো নিয়ে নিচ্ছি আর দিয়ে দেবো পুদিনা পাতা। কেমন লেগেছে এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা যে ধনেপাতা ব্যবহার করেছি এটা আপনারা কে কি নামে চেনেন সেটাও কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই পেজের সাথেই থাকবেন। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।